এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো আলু দিয়ে রুই মাছের কালিয়া। তার জন্য আমি 5 পিস রুই মাছকে লালচে করে লবণ হলুদ দিয়ে ভেজে নেব। আর এইদিকে একটা ছোট্ট টমেটো, 3 কোয়া রসুন, 4টে কাঁচা লঙ্কা, অল্প একটু আদা, এটাকে পেস্ট বানিয়ে নেব। মাছ লালচে করে ভেজে আমি প্লেটে তুলে নেব। সেই তেলে দুটো আলু লম্বা করে কেটে একটু লবণ হলুদ মাখিয়ে আলুটাকেও ঢেকে ঢেকে একদম হাফের বেশি সিদ্ধ হয়ে যাবে তেমনভাবে ভেজে তুলে নেব। এবার সেই তেলে দেব গোটা গরম মশলা ফোড়ন, লঙ্কা ফোড়ন আর একটু চিনি ফোড়ন। এই অবস্থাতে চিনিটা দিলে কালারটা খুব ভালো আসে। দিয়ে ফোড়নের একটা মিষ্টি গন্ধ বার হলে একটা পেঁয়াজকে কুচিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটাকে একটু লালচে হতে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবার সেই পেস্টটা দিয়ে মিক্সিং জারটা ধুয়ে একটু জল দেব। জল দিয়ে সুন্দর করে এটাকে আদা রসুনের কাঁচা গন্ধ ছেড়ে না যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। তার মধ্যে দেব পরিমাণ অনুযায়ী হলুদ, পরিমাণ অনুযায়ী লবণ, 1 চা চামচ দেব লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো। এগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। কষানোটা যত ভালো হবে রান্নার টেস্টটা কিন্তু ততটাই ভালো আসে। একটু সময় ধরে একটু কষিয়ে নিতে হবে। এবার কষানো রেডি, প্রায় তেল ছেড়ে এসছে। এবার দেব 2 চা চামচ মতো টমেটো সস। টমেটোও দিয়েছি, সসও দিলে রান্নার স্বাদটা আরও বেড়ে যায়। মশলা থেকে তেল ছেড়ে আসছে। এবার 3 চা চামচ ফেটানো টক দই দিয়ে দেব। দিয়ে বাটিটা ধুয়ে আর একটু জল দেব। দিয়ে সুন্দর করে আবার কষিয়ে নেব। এইভাবে তোমরা বাড়িতে একবার বানিয়ে দেখো, সত্যি খুব সুন্দর লাগে খেতে, একদম অনুষ্ঠান বাড়ির স্বাদেই লাগবে খেতে। দেখো আলু মাছের কালিয়া রুই মাছের ঠিক এইভাবে। এবার মশলা থেকে তেল ছাড়ছে। এবার দেব 2 চা চামচ মতো কাসুরি মেথি হাতে ঘষে দিলাম। দিয়ে এবার সেই ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে সামান্য একটু জল দিয়ে কিছুক্ষণ ধরে আলুটা কষিয়ে নেব। এমনভাবে কষাবো আলুটা যেন কষাতে কষাতেই পুরোপুরি সিদ্ধ হয়ে আসে।
এবার পরিমাণ মতো দেব গরম জল। রান্নাতে অবশ্যই গরম জল দিলে তাড়াতাড়ি ফুটবে, রান্নাটা তাড়াতাড়ি হবে, খেতেও স্বাদ হয়। গরম জল দিয়ে 5 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি, নিয়ে একটু লবণ ঝাল চেখে নিয়েছি। চেখে এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে দিয়ে হাফ চা চামচের কম দেব গরম মশলা, শাহি গরম মশলার গুঁড়ো আর কটা কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে মিশিয়ে একটু ঢেকে রেখে দিলেই রেডি দারুণ স্বাদের আলু দিয়ে রুই মাছের কালিয়া। তোমরা অবশ্যই এইভাবে বানিয়ে আমাকে কমেন্টে জানিও রান্নাটা কেমন হলো, আর আমার পাশে থাকার অনুরোধ রইল।